আইটিসির কম্পিউটার টিচার নিয়ে আবারও নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে টেলিকমিউনিকেশন কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেড থেকে, a Government of India enterprise. Details advertisement employment তিনশো পঞ্চাশ অফ ICT ইনস্ট্রাক্টর, অর্থাৎ আপনাদের এখানে ভ্যাকান্সি ছাড়া হয়েছে তিনশো পঞ্চাশটি শূন্যপদ ICT ইনস্ট্রাক্টর পদের জন্য। আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে ডিটেলস বিষয়গুলো আমরা জেনে নেব। এটি একটি গভর্নমেন্ট রেজিস্টার সংস্থা যেখান থেকে কম্পিউটার শিক্ষক নিয়োগ করা হয়। এই যে শিক্ষক নিয়োগের যে বিষয়টা, এখানে তিনশো পঞ্চাশটি কিন্তু ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এবার কোয়ালিফাইড অনুসারে এখানে ডিটেলস বিষয়গুলো দেখব। প্রথমেই চলে আসবো নাম্বার অফ পোস্ট ভ্যাকান্সি সাড়ে তিনশো দেওয়া হয়েছে ইন ঝাড়খণ্ডে এই ভ্যাকান্সিটা পাবলিশড আছে। The proper channel post I C T instructor for the selected school located village gram panchayat all district of ঝাড়খণ্ডের সমস্ত গ্রাম পঞ্চায়েত এবং সমস্ত ডিস্ট্রিক্টের গ্রাম পঞ্চায়েতে ভিলেজে এই স্কুলে কম্পিউটার টিচার নিয়োগের এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ওয়ান ইয়ার দশ হাজার টাকা পার মান্থ আপনারা স্যালারি, প্রথম যে এক বছর তা আপনারা দশ হাজার টাকা করে পার মান্থ এখানে স্যালারি পাবেন, তারপরে আপনাদের সেটা বাড়বে। এবার employment employer share, P F, E S I, bonds, security, বাকি যে অ্যালাউন্সগুলো থাকে সেগুলো কিন্তু আপনারা এর সাথে পাবেন। এবার বলা হয়েছে সেকেন্ড ইয়ারেও আপনার দশ দশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি পাবেন। থার্ড বছর থেকে আপনাদের এগারো হাজার টাকা করে কিন্তু স্যালারি বাড়বে, ফোর্থ বছরেও এগারো হাজার টাকা পাবেন। এইভাবে কিন্তু স্যালারিটা ধীরে ধীরে বছর ওয়াইজ বাড়তে থাকবে এবং সঙ্গে বাকি যে অ্যালাউন্সগুলো সেগুলো কিন্তু আপনারা পেতে থাকবেন। এইবার বিষয়টা হচ্ছে আমরা এখানে দেখে নেবো এটার জন্য কী কী কোয়ালিফিকেশন, কী কী ডিটেলস চাওয়া হয়েছে। এবার এখানে বলা হয়েছে ফিফথ ইয়ার থেকে, অর্থাৎ পাঁচ বছর যখন আপনাদের হয়ে যাবে চাকরির, পাঁচ বছর থেকে আপনারা বারো হাজার টাকা করে স্যালারি পাবেন, তার সঙ্গে বোনাস বাকি জিনিস থাকবে। এবার আমরা দেখে নেবো এডুকেশন কোয়ালিফিকেশন। এখানে বলা হয়েছে graduate in any discipline with minimum one year P G D C A course, অর্থাৎ আপনি কিন্তু গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে হবে এবং অ্যাটলিস্ট এক বছরের কম্পিউটার সার্টিফিকেট, ডিপ্লোমা বা অ্যাডভান্স ডিপ্লোমা কোর্স আপনাদের থাকতে হবে, তবেই কিন্তু আপনারা এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। বা যাদের বিসিএ করা আছে, বা যাদের IT নিয়ে কোর্স করা আছে, বা যাদের আপনাদের এখানে ডোয়েক এ লেভেল, ও লেভেল বা বি লেভেল করা আছে, তারা কিন্তু এটা অবশ্যই আবেদন করতে পারেন। বা যাদের M C A, B C A, B E, B Tech, M Tech করা আছে কম্পিউটারের উপরে, তারাও কিন্তু এটা আবেদন করতে পারেন। ডিসক্রাইবেল কোয়ালিফিকেশন এটা আপনাদের দরকার নেই। এবার আমরা দেখে নেবো এখানে এজ লিমিট। এজ লিমিট বলা হয়েছে আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে আপনাদের বয়সসীমা হতে হবে। Contract period, initiative period of contract period program will be one year, এক বছরের কন্ট্রাক্ট পিরিয়ডে নেওয়া হবে। তারপরে স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে আপনাদের এটা এক্সটেন্ড করা হবে পাঁচ বছর পর্যন্ত। ল্যাঙ্গুয়েজ প্রেফারেন্স, আপনাদের গুড নলেজ অফ ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর গুড কমিউনিকেশন স্কিল থাকতে হবে, read write speak. Local candidate preference, local candidate shall be preferred, local candidate অবশ্যই প্রেফার্ড এখানে করছে, তার সঙ্গে সবাই এটা আবেদন কিন্তু করতে পারছেন। নিচের দিকে চলে আসবো, এখানে কিন্তু দেওয়া হয়েছে কম্পিউটার বেসড আপনাদের কিন্তু সিক্সটি ফর্টি মার্কসের পরীক্ষা হবে, অনলাইন টেস্ট হবে ফর্টি, পার্সোনাল ইন্টারভিউ হবে সিক্সটি মার্কস, টোটাল হান্ড্রেড মার্কসের পরীক্ষা হবে। এর মধ্যে যারা বেশি নাম্বার পাবেন তারা চান্স পাবেন। কোয়ালিফাইং মার্কস হচ্ছে কম্পিউটার বেসড টেস্টে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ চল্লিশে টোয়েন্টি পেতে হবে, আর ইন্টারভিউতে আপনাদের ষাটে তিরিশ পেতে হবে, ফিফটি পার্সেন্ট। সিবিটি টেস্ট আপনাদের এক ঘন্টা হবে, ইন্টারভিউ দশ থেকে পনেরো মিনিট আপনাদের নেওয়া হবে। আবেদন করবার জন্য এখানে লিঙ্ক মেনশন আছে, লিঙ্কে ক্লিক করে অনলাইনের মাধ্যমে আপনাদের এটা আবেদন করতে হবে। আপনাদের যে এজ লিমিট, কোয়ালিফিকেশান যেগুলো ধরা হবে সেটা এক এক দু হাজার তেইশ তারিখ অনুসারে আপনাদের ডিটেলস বিষয়গুলো ধরা হবে। এই যে ফর্মটি পাবলিশ করা হয়েছে এটার কিন্তু কোনো রকম লাস্ট ডেট এখানে মেনশন করা হয়নি, তাই আপনারা যারা আবেদন করতে চান তারা অবশ্যই আপনারা কিন্তু খুব শীঘ্রই এটা আবেদন করে নেবেন, কারণ যে কোনো সময় শেষ হয়ে যেতে পারে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নতুন নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।